বাসে শিক্ষার্থীদের জন্য সপ্তাহে সাত দিনই অর্ধেক ভাড়া নির্ধারণ করা হয়েছে। পরিবহন মালিক সমিতি, নিরাপদ সড়ক আন্দোলন ও বিআরটি এর বৈঠকে এই সিদ্ধান্ত হয়। সোমবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সড়ক মহাসড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে মালিক ও শ্রমিকদের সচেতনতামূলক সেমিনারে এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়। এতে বলা হয়, বাসের ছাত্রদের জন্য মঙ্গলবার থেকে সকাল ছয়টা হতে বারোটা পর্যন্ত অর্ধেক ভাড়া নেওয়া হবে। এজন্য ইউনিফর্ম বা শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্র সাথে রাখতে হবে। এই সিদ্ধান্ত ঢাকা শহর সহ দেশের প্রত্যেক মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য হবে।
বাসে ছাত্রদের হাফ ভাড়া সপ্তাহে পাঁচ দিনের স্থলে সাত দিন আগামীকাল অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত।